সবাইকে নমস্কার, জুজু OTC চ্যানেলের তরফ থেকে। তো ফাইনালি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি বেশ কয়েকটা আপনাদের মাঝে আপডেট প্রোভাইড করছি এই যে টেলিগ্রামে, যেমন এই যে আমাদের নিউটন, তো নিউটন ফাইনালি এদের ফিউচার ট্রেডে কিন্তু লিস্টিং হচ্ছে, ঠিক আছে, স্পট ট্রেড না, ঠিক আছে। তো আমরা মানে ইনস্ট্যান্টলি মোটামুটি একটা ভালো একটা প্রফিট কিন্তু পাবো না, ঠিক আছে। তো অলরেডি আপনারা দেখতেছেন প্রি মার্কেটের প্রাইস কত, 0.23 মতন চলতেছে। আর যদি মার্কেট ক্যাপ যদি ভালো হয় আমাদের মোটামুটি একটা ভালো একটা প্রাইস আপ হবে এবং কি আমরা মোটামুটি একটা ভালো একটা প্রফিট পাবো। আর অলরেডি সবাই কাজ করতেছে, কাজ করছেন জানি, এবং কি ওইটা কিন্তু অলরেডি এন্ড, আমি অনেক আগে ওইটা আপডেটটা দিয়ে দিছি। এরপরে আমাদের ডেফিন মাইনিংয়ের মধ্যে আমাদের আছে ওপেন লুপ, ঠিক আছে, তারপরে সারা এআই। তো এই তিনোটাই এবং কি ম্যাজিক নিউটন, এই তিনোটাই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করছিলাম। আর এগুলো আমাদের নেক্সট মান্থে কিন্তু TG, অর্থাৎ আমাদের নেক্সট মান্থে আমরা withdraw করে প্রফিট বুক করতে পারবো, ওকে। তো নেক্সট আছে আমাদের, তো আমাদের এই যে পাবলিক এআই যে ডেফিন মাইনিংটা, তো পাবলিক এআইয়ের মধ্যে ওকেএক্সের ওয়েব থ্রিতে ওদের একটা ইভেন্ট নিয়ে আসছে। তো এখানে যদি আপনি পার্টিসিপেট করেন তাহলে আপনার মাস্ট বি 500K point generate হবে। তবে ওইখানে একটা শর্ত আছে কি, আপনার ওয়ালেটে, ওকেএক্স ওয়ালেটের মধ্যে আপনার মিনিমাম $10 মতন, $10 আপনার ব্যালেন্স থাকতে হবে, তারপর আপনার ওই 5000 পয়েন্ট ইনস্ট্যান্টলি পেয়ে যাবেন। অর্থাৎ ওইখানে এই যে আমি যে লিঙ্কটা প্রোভাইড করছি, তো এই লিঙ্কটা আপনার কপি করে আপনার ওকেএক্সের যে আমার ওয়ালেট, আমাদের যে ওয়ালেটটা আছে না, ওয়ালেটে গিয়ে আপনার ওই ডিসকভার অপশনে গিয়ে ওইটা পেস্ট করে দিবেন। পেস্ট করে গিয়ে ওইখানে আপনার সিরিয়াল বাই সিরিয়াল কিছু টাস্ক আসবে, ওই টাস্কগুলো কমপ্লিট করার পর আপনার এই পয়েন্টগুলো পাবেন, ওকে। তো নেক্সটে আছে আমাদের কি, নেক্সটে আছে আমাদের চেস। তো ফাইনালি চেসটা কিন্তু আমরা কত টোকেন পাইছি ওগুলো চেক করতে পারবো, এবং কি ইনস্ট্যান্ট আমরা আমাদের বিটগেট যে এক্সচেঞ্জটা আছে ওইখানে আমরা withdraw দিতে পারবো। তো কীভাবে কী করবেন আমি আপনাদের দেখাবো। এরপরে আছে আমাদের ব্লুম। তো ব্লুমটা আমি দেখাচ্ছি না, তা আমি তো অলরেডি বলে দিচ্ছি আপনাদের, আমাদের টেলিগ্রাম কিন্তু ট্রেন্ডিং এন্ড, ঠিক আছে, টেলিগ্রামের ট্রেন্ডিং শেষ। আর ক্রিপ্টো, এই ক্রিপ্টোটা হচ্ছে এক এক সময় এক এক ট্রেন্ড, তো আমাদের ট্রেন্ডের অনুযায়ী কিন্তু আমরা কাজ করতে হবে। যেমন মাঝখানে আমাদের কী ছিল, এই ডেফিন মাইনিং কিন্তু ট্রেন্ড ছিল, মানে এখনও ইয়ে হয় নাই, মানে প্রজেক্টগুলো এখনও লিস্ট হয় নাই, বাট আমাদের ট্রেন্ডটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন কিন্তু আমাদের ট্রেন্ড চলতেছে আমাদের এই টুইটারের যে সমস্ত প্রজেক্টগুলো এঙ্গেজমেন্ট লাগে ওইগুলো কিন্তু মানে টুইটারে কিন্তু এখন ট্রেন্ড চলতেছে, ঠিক আছে। তো আমি কিন্তু অলরেডি আপনাদের আপডেট দিছিলাম মনে হয়, বা এখন কিন্তু আমাদের টুইটারটা কিন্তু ট্রেন্ড। তো আমি বলছিলাম টুইটারটা আপনার ফলোয়ার বাড়ান, কারণ টুইটার যত বেশি ফলোয়ার্স হবে তত কিন্তু আপনার নেক্সটে যে সমস্ত এয়ারড্রপগুলো আসছে বা আসতেছে ওইগুলো কিন্তু আপনার ভালো একটা প্রফিট পাবেন, ঠিক আছে। তো চলেন আমরা এই আজকে আমরা দেখাবো আমরা দেখব আমাদের চেসটা কে কত টোকেন পাইছেন এবং কীভাবে আপনার ইনস্ট্যান্ট বিটগেট এক্সচেঞ্জে উইথড্র দিবেন। আর আমি ব্লুমটা দেখাচ্ছি না, কারণ ব্লুমটা ইজি, জাস্ট আপনার এখানে ছবি কিন্তু আমি প্রোভাইড করছি ব্লুমটা। এই যে আপনার ব্লুমের যে লিঙ্কটা দিছি ওইখানে ক্লিক করে আপনার ব্লুমে যাবেন টেলিগ্রামে। তো এখান থেকে জাস্ট আপনি চেক মাই টোকেন ক্লিক করলে আপনার টোকেনগুলো পাবেন, ঠিক আছে। আর অলরেডি অ্যালোকেশন হিউজ পরিমাণে কম, অনেককে দিছে, অনেক হিউজ পরিমাণে বেশি দিছে, আর অনেক একবারে কম, তবে বেশিরভাগ কিন্তু কম পাইছে, 30-35 ওরকম পাইছে শুরুতে, ঠিক আছে। তো এটা আমি দেখাচ্ছি না, আর অলরেডি তো বলে দিছি আমি টেলিগ্রামের ট্রেন্ডসেস, তো এখান থেকে এত বেশি প্রফিটের মানে আশা করবেন না টেলিগ্রাম থেকে। আর দেখতেছেন আমি কিন্তু কোনো টেলিগ্রামের প্রজেক্ট কিন্তু এখন শেয়ার করতেছি না, যদিও অহরহ টেলিগ্রাম প্রজেক্ট আছে, বাট আমি কিন্তু শেয়ার করতেছি না, কারণ ওইগুলোতে হুদাই টাইম দিয়ে লাভ নাই। ওকে, তো চলেন আমরা এই আমাদের চেস থেকে কে কত টোকেন পাইছি কীভাবে চেক করব এবং ইনস্ট্যান্ট আমরা কীভাবে উইথড্র দেবো। তবে তার আগে যারা যারা এখনও OTC YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো OTC YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক ছাড়া অন্য কোনো লিঙ্ক পাবেন না, কারণ ওইটা হচ্ছে আমাদের এই ইউটিউবের একটা, যদি ধরেন মানে আপনার যদি আদার্স যদি লিঙ্ক যদি প্রোভাইড করেন ইউটিউবে, তখন কিন্তু আপনার ইউটিউবটা সাসপেন্ড হওয়ার একটা চান্স থাকে। এই জন্য আমি আমার টেলিগ্রাম ছাড়া অন্য কোনো লিঙ্ক কিন্তু ইউটিউবে প্রোভাইড করি না। তো আপনার যদি যে কোনো প্রজেক্টের আপডেট বা আপডেট লিঙ্ক বা যদি জয়েন করতে চান, আপনার মাস্ট বি এই যে আমার যে OTC যে টেলিগ্রাম চ্যানেলটা আছে ওই টেলিগ্রামে মাস্ট বি জয়েন থাকতে হবে, এখানে কিন্তু সব কিছু আপডেট প্রোভাইড করা হয়। তো চলেন আমরা আর কথা না বাড়িয়ে আমরা চ্যাটস থেকে কে কত টোকেন পাইছি বা আমি কত টোকেন পাইছি ওইটা আমি চেক করি, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমি কী করব, এখানে যে আমি লিঙ্কটা দিয়ে প্রোভাইড করছি ওই লিঙ্কটা আমি জাস্ট কপি করব, কারণ আমি এটা কাজ করছিলাম কোথায়, আমি ব্রাউজারে কাজ করছিলাম, কিউই ব্রাউজার নতুবা আমার মিসেস ব্রাউজার। তো আপনারা যেটা ইউজ করছেন ওইটা দিয়ে ইয়ে করবেন নাকি, অর্থাৎ যেখানে আপনার মেটামাস্ক আছে। আর আমরা ওখানে অলরেডি কিন্তু এই চার্জতে কিন্তু আমরা মেটামাস্কটা কানেক্ট করছিলাম। ওকে, তো আমি গেলাম, জাস্ট কপি করলাম, এরপরে আমি মিসেস ব্রাউজারে গেলাম। তো আমি মিসেস ব্রাউজারে আসছি। আর আপনাদের একটা কথা আমি একটু আপনাদের বলি, ওইটা হচ্ছে অনেকগুলো প্রজেক্ট থেকে আমরা টোটালি প্রফিট পাবো না, বা কিছু কিছু প্রজেক্ট থেকে আমরা দুই মানে হালকা কিছু পরিমাণ প্রফিট পাবো, বা অনেকগুলো মানে কিছু কিছু প্রজেক্ট থেকে আমরা হিউজ পরিমাণ প্রফিট পাবো। তো সেজন্য আমাদের কী করতে হবে, আমাদের প্রত্যেককে মানে যে সমস্ত প্রজেক্টগুলো আমি শেয়ার করতেছি এটা প্রফিট দেয় না তো আমি আর করবো না, বা এরকম এরকম করলে হবে না। আপনার অনলাইনে যেহেতু ফ্রিতে ইনকামের জন্য আসছেন আপনি, তো আপনার যে সমস্ত প্রজেক্টগুলো আমি শেয়ার করতেছি ওগুলো সবগুলো করে নেবেন। যে সবগুলো থেকে যে আপনি ভালো প্রফিট পাবেন ওরকম না, এমন কিছু প্রজেক্ট আছে যেগুলো আপনার হালকা কিছু কাজ করে কিন্তু হিউজ পরিমাণে প্রফিট দিছে, অলরেডি আমাদের প্রমাণ আছে কিন্তু এর আগের যে সমস্ত প্রজেক্টে আমরা পার্টিসিপেট করছিলাম, ঠিক আছে। তো এগুলো মাথায় রেখে আপনি কন্টিনিউ কাজ করে যান, শুধু যে মানে প্রফিট পাচ্ছি না বা পাবো না ওরকম করে আপনার এইগুলা বাদ দিবেন না, ঠিক আছে। আর এখানে কিন্তু আমরা কোনো এক টাকাও ইনভেস্ট করতেছি না, শুধুমাত্র আমরা কাজ করতেছি ফ্রিতেই। তো এবার এখানে আসছি, আসার পর আমি ফার্স্ট টাইম আমার এইখানে আমি জাস্ট যদি আমি ক্লিক করি my point আর গেট যে অপশনটা আছে না, ওইখানে আমি ক্লিক করলে আমার ওয়ালেটটা কিন্তু আসবে, ঠিক আছে। এই যে আমি জাস্ট আমার ওকে এক্স, তো আমি ওকে এক্সটা ইয়ে করতে পারি। আচ্ছা, এটা সম্ভবত আমরা লগ ইন দিয়েছিলাম টুইটার দিয়ে না, তো আমি জাস্ট কন্টিনিউ উইথ এক্স যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিলাম, তারপর আমি এক্স দিলাম, অ্যাকসেপ্ট দিলাম, দেন আমার টুইটারে নিয়ে যাবে। তো এইখান থেকে আমরা কী করবো, আমাদের জাস্ট অটো রাইস যে অ্যাপস যেটা আছে ওইখানে একটা ক্লিক দিয়ে দেবো। ক্লিক দিলে আমার কিন্তু মানে লগ ইন হয়ে যাবে ওই ইয়েটা। একটু ওয়েট করেন, এই যে আমার আসছে। তো আমি এখানে কাজ করি নাই, আমার টোটাল আছে কত 320টা পয়েন্ট ছিল। আর এখানে আমি অলরেডি বলে দিছি মানে প্রতি 100টি কিন্তু একটা করে টোকেন দিছে, তার মানে আমি 3.20 মানে 2 টোকেন মতন পাবো আর কি। এরপরে আচ্ছা সরি, আমি যদি এরপরে যদি ওয়ালেট অপশন, ঠিক আছে, আমার অলরেডি এগুলো পয়েন্টগুলো আসছে। তো আমি এরপরে আমরা কী করবো, আমার ওয়ালেট অপশন একটা যাব। ওয়ালেট অপশন গেলে এই যে আমি এখানে আসছি, বাট আমি কিন্তু not eligible, ওকে। তো এই ওয়ালেটের অপশনে আসলে আপনার দেখবেন আপনার কতগুলো টোকেন আসছে। আচ্ছা, আরেকটা বিষয় একটু মিস্টেক হচ্ছে, এখানে আসার পর আপনার ওই পয়েন্টগুলো কিন্তু আপনার স্যাশ টোকেনে কনভার্ট করার জন্য একটা অপশন আসবে, ঠিক আছে। তো আপনার ওইটা স্যাশ টোকেনে কিন্তু কনভার্ট করতে হবে। কনভার্ট করার পর দেন আপনার এই যে ওয়ালেটে যাবেন, তখন আপনার কত পয়েন্ট পাইছেন ওই পয়েন্টের পরিবর্তে কিন্তু আপনার টোকেনগুলো এখানে শো করবে। হ্যাঁ, এখানে শো করার পর আপনার এখানে জাস্ট আপনার যে এখানে যে আছে ফ্রি ডিপোজিট যে অপশনটা আছে না, ওইখানে আপনার ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ওইখান থেকে আপনার উপরে আসবে যে আপনার বিটগেটের ইউআইডি, ঠিক আছে, ইউআইডিটা প্রোভাইড করবেন। এরপর আপনার বিটগেটের যে চার্জের যে অ্যাড্রেসটা আছে না, ওই অ্যাড্রেসটা নিচে প্রোভাইড করবেন। প্রোভাইড করার পর আমি অলরেডি পিকচার দিয়ে দিছি, এই যে আমি একটা এখানে একটা পিকচার দিয়ে দিছি, অর্থাৎ আপনার উপরে থাকবে আপনার বিটগেটের ইউআইডি এবং আপনার এখানে থাকবে আপনার বিটগেটের যে চার্জের যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসটা। দেন আপনার কী করবেন, প্রি ডিপোজিট যে অপশনটা ওইটা ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনার অটোমেটিক্যালি ডিপোজিট হয়ে যাবে এবং আপনার যেদিন লিস্টিং হবে ওই দিন কিন্তু আপনার এই চার্জের টোকেনগুলো ওই আপনার বিটগেট এক্সচেঞ্জে কিন্তু দিয়ে দিবে। তখন আপনার লিস্টিং হলে ওইখান থেকে আপনার ওই ট্রেড করে আপনার চেস থেকে ডলারে কনভার্ট করবেন, আর ডলার থেকে আপনার বিকাশ টিকাশ এগুলো তো অলরেডি দেখাই দিছি আমি। তো আশা করি বুঝছেন আপনারা এই চেসটা কীভাবে আপনার টোকেনগুলো উইথড্র দিবেন এবং কে কত টোকেন পাইছেন বা কীভাবে ক্লেম দিবেন পুরো প্রসেসটা। আর আপনাদের একটা জিনিস আমি বারবার বলি, আপনার এই যে যেমন বাই বাই ধরেন আমাদের চেস থেকে আমাদের তেমন একটা প্রফিট হবে না, ঠিক আছে, যেহেতু আমরা টোকেন কম পাইছি আর আমরা একটু কাজ কম করছি বিধায় আমরা টোকেন কম পাইছি। তো এখানে আপনার যত বেশি ডেলি ডেলি চেক ইন করছেন, হ্যাঁ, আপনার কিছু টাস্ক ছিল, আপনার ওই টাস্কগুলো কমপ্লিট করছেন, এর পরিবর্তে কিন্তু আপনার ইয়ে পয়েন্টগুলো হবে, যে যত বেশি টোকেন পাইছেন ওই মানে সে অনুপাতে কিন্তু আপনার প্রফিটটা, মানে এখান থেকে কম প্রফিট পাইছি, নেক্সট ডে আরেকটা নতুন আপনার এয়ারড্রপ আসবে বা প্রজেক্ট আসবে, ওইখানে কাজ করবো না, এরকম হলে হবে না। আপনার যেহেতু আসছেন অনলাইন থেকে ফ্রি ইনকামের জন্য, তো আপনার কন্টিনিউ মানে আপনার যে সমস্ত এইগুলো আমি প্রোভাইড করছি ওইগুলো কিন্তু কন্টিনিউ পার্টিসিপেট করতে হবে। দেখবেন যে কোনো এক সময় আমাদের কয়েকটা প্রজেক্ট থেকে ভালো একটা এবং কি হিউজ পরিমাণে প্রফিট দেওয়া দেবে, এই বিশ্বাসটা রেখে আপনার কিন্তু কাজগুলো করতে হবে। তো ঠিক আছে, আবারও আপনাদের সবাইকে OTC YouTube চ্যানেলের তরফ থেকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করে দিচ্ছি।